জীবন ভরে সুদ খাইছি, ঘুষ খাইছি, বিভিন্ন সেক্টরে চাকরি করছি, দুর্নীতি যতদূর বাহুতি কুল হয়েছে আল্লাহর ফজলে ছাড়ি নেই। করিটরে যখন রিটায়ার্ড হয়ে গেছে সেই সময় তওবা পড়ছে। পুলিশের চাকরি টাকরি করে পেনশন এসে আস্তাগফিরুল্লাহ, আর কোনোদিন ঘুষ খাবো না। কে খাবো না? কয় চাকরি ছুটি গেছে। চাকরি থাকতে তুমি তওবা করো। মেম্বার সাহেব ফেল করে কয় যে আর কোনোদিন ওই ভিজিএফ কাটবে সেটা খাবো না। কে খাবো না? কয় ছয় ভোটে ফেল করছে। তাহলে পাশ করলে তুমি তওবা হচ্ছে না। নব্বই বছরে বুড়ো নাকের মধ্যে পাইপ দিয়ে সেলাইন খাওয়াচ্ছে, বুড়ো তওবা হতে আস্তাগফিরুল্লাহ, আর কোনোদিন ডাকাতি করবো না। কে করবো না? কয় উঠার বল নাই, হাঁটুতে জোর নেই। নব্বই বছরে বুড়ো আস্তাগফিরুল্লাহ, আর কোনোদিন জিনা করবো না। কে কয় যে আর করার সময় নেই তো, ডায়াবেটিস বত্রিশ। তাহলে শক্তি থাকতে তুমি তওবা করো নাই, তওবা করছো অসময় এসে। জীবন ভরে আকাম কুকাম করে তবলিগে তিন চিল্লা দিয়ে সরমুনায় এক গুল্লি দিয়ে কোন পীরের কাছে মুড়ি দইয়ে পাগড়ি তিনের খেতায় দিয়ে একটা বাইন দিয়ে তেতাল্লিশে বন্ধের জুব্বা একটা গায়ে, ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তারখান, হাতে কোড়া লাঠি, পাঁচশো দানা তসবি, চশমা কপালে লাগাইয়া গোন গোন টিবরি মারে, উনি মুহাদ্দিস মুফতি হয়ে গেছে। ফতোয়া দেয়, মৌলবী লাগে কোন শাগে, মৌলবী লাগে কোন শাগে। আলেমরা কি করে, হুজুররা কি করে? চারতলা টিফিনকারি পাঠায় নিয়েছে, পাবলিকের বাড়ি পাঠায় দেয়, চারতলা ভরে পাঠায় খাবার দেয়, জায়গায় বসে খাইয়ে খাইয়ে পেট ডলে। মৌলবীরা কি রে? কোরআন হাদিসকে সামনে রেখে চললে ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোনো জায়গা মাইর খাবেন না, সব জায়গা লাভবান হবেন ইনশাআল্লাহ। ছোট্ট করে একটু বলি, প্রমাণ করি। আপনারা জান এখন নিউজে তো পাচ্ছেন সবাই, টেলিভিশন খুললে পাইতেছেন, ফেসবুক খুললে পাচ্ছেন, ইউটিউব খুললে পাইতেছেন, গুগলে সার্চ দিলে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন মিডিয়ায় আসতেছে। আফগানিস্তানের অবস্থা দেখেন, সারা পৃথিবীর ভিতরে সম্পূর্ণ কোরআন সুন্নাহ অনুযায়ী একটা দেশই মাত্র চলতেছে, সৌদি আরবও নয়। জায়গায় জায়গায় দুই একটা আছে সৌদি আরবে, বাকি পূর্ণ ইসলাম সেখানে বাস্তবায়ন হচ্ছে না। একমাত্র আফগানিস্তান শতভাগ ইসলামের উপরে চালাইতেছে মাত্র দুই থেকে আড়াই বছর। আর দুই আড়াই বছরের ভিতরে আল্লাহ তাআলা তাদের জন্য লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে রহমত আর বরকতের যে দরজা আল্লাহ খুলে দেবে ওয়াদা করেছে, আফগানিদেরকে তা দেখাই দিছে। ইজতেমার কয়দিন আগে আমার মাদ্রাসার মসজিদে আসছিল আফগানিস্তানের থেকে আটজন তো আটজন সাথী, আফগানি সাথী আটজন, সাথে বাঙালি চারজন, বারো জনের এক জামাত আসছে। আমাদের এই পাশে অনেক জায়গা ঘুরছে। তারা বলল যে আমরা সচক্ষে দেখেছি চল্লিশ বছরের ভিতরে বিশ বছর বিশ বছর রাশিয়ার বোমা মারছে, আর বিশ বছর ন্যাটো বাহিনী আমেরিকাওয়ালা বোমা মারছে। চল্লিশ বছরের বোমায় আফগানের বাতাসের ভিতরে বারুদের গন্ধ, আফগানের রোদের মধ্যে বারুদের গন্ধ, আফগানের পানির মধ্যে বারুদের গন্ধ, মাটি পুড়িয়ে তামা তামা হয়ে গেছে, উৎপাদন একেবারে শেষের পথে। ডালিম গাছ রয়েছে, কিন্তু ডালিম এক কেজি ডালিম হইতে পাঁচটা ডালিম লাগে, এই গয়ার মতো পেয়ারার মতো ছোট ছোট সাইজ হয়ে গেছে। যখনই আল্লাহ তাআলা আমাদের হাতে শাসন ব্যবস্থা দিয়েছে, সেই ল্যাংটা বাহিনী পালাইছে। আল্লাহর রহমত চোখের সামনে দেখি, গাছ পাল্টানো লাগে নাই, গাছের গোড়ার মাটি পাল্টানো লাগে নাই, সেই গাছ সেই জায়গায় আছে। এক বছরের মাথায় যাইয়া এখন এক ডালিমের ওজন এক কেজি, এক ডালিমের ওজন।
বেনামাজি একটাও বাইরে থাকতে পারবি না। আজান হওয়ার সাথে সাথে পুরুষ সব মসজিদই, মহিলা একটা বেপরদায় যেতে পারবে না। কলেজ স্কুল স্কুল কলেজ সব পড়া আছে, মহিলাদের আলাদা, পুরুষরা আলাদা। মহিলা কোথায় পড়ে পুরুষরা জানবে না, মুরে পুরুষ কোথায় পড়ে মহিলারা জানবে না। গার্মেন্টসরাই টানা, গার্মেন্টস এর ভিতরে নারী গার্মেন্টস আলাদা, পুরুষ গার্মেন্টস আলাদা। মাদ্রাসা শিক্ষা সব জায়গা ভাগ করে দিয়েছে। জেনার বিচার কোরআন সুন্নাহ অনুযায়ী, চোরের বিচার কোরআন সুন্নাহ অনুযায়ী, ঘুষখোরের বিচার কোরআন সুন্নাহ অনুযায়ী, সুদখোরের বিচার কোরআন সুন্নাহ অনুযায়ী, সমস্ত জায়গা কোরআনকে বাস্তবায়ন করেছে, হাদিসকে। আল্লাহ তাআলা যা ওয়াদা করছেন তোমাদের জন্য আসমান জমিন থেকে রহমত আর বরকতে সব দরজা খুলে দেবো, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যা হবে হইছে সব আল্লাহ তাআলা কোরআন হাদিসের মধ্যে দিয়েছে। একই আপনার আছে তো? আলহামদুলিল্লাহ, বিশ্বাস আছে তো? এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলে দিয়েছে যে উম্মতে জানতে চাইবে আল্লাহর হুকুমের অনুসরণ আর নবী পাকের হুকুম আর কাজে কাজও হুকুমের অনুকরণ। তো যারা সাহাবায়ে কেরাম সামনে আছে তারা না রসুলরে দেখে দেখে অনুকরণ করতেছে, কিন্তু কিয়ামত পর্যন্ত তার নবী থাকবে না। তখন সেই সেই কালের মানুষরা কারে দেখে অনুকরণ করবে? সেই সময় কাকে দেখে অনুকরণ? বলা হয়েছে নবীকে দেখে অনুকরণ করো। তো নবী তো সবসময় থাকবেন না, সেই সময় কার অনুকরণ করব? এই প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে, ওই আয়াতের মধ্যে লেখছে ওয়া উলিল আমরে মিনকুম, এবং তোমার তখন তখন তোমরা করবা তোমাদের ভিতরে শরীয়ত সম্মত, শরীয়তের দৃষ্টিতে সবচেয়ে বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম যারা আছে, ইসলাম বিশেষজ্ঞ, কোরআন জানে, হাদিস জানে, পরিপূর্ণ শরীয়ত জানে যে সকল ওলামায়ে কেরাম এবং নিজেরা জানা অনুযায়ী আমল করে, তোমরা তাদের অনুকরণ করবা। হুজুর বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেমন তোমরা নামাজ পড়ো আমাকে যেমন নামাজ পড়তে দেখো সেরকম। সাহাবায়ে কেরাম বললেন হুজুর আমরা তো আপনাকে দেখতেছি নামাজ পড়তেছেন যেরকম সেরকম পড়তেছি, আপনি চলে যাওয়ার পরে এই হুকুমের পর আমল করবে কিভাবে? তারা তো আর আপনারা দেখবে না। বলা রয়েছে আপনি যেমন নামাজ পড়বেন আপনারে দেখে নামাজ পড়বো, তাই আমরা পড়তেছি, তারা তো আপনারে দেখবে না, তাহলে তারা কিভাবে আপনার নামাজ পড়বে? হুজুর বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত উলামায়ে কেরাম নবীদের অ্যাসিস্ট্যান্ট, নবীকে অনুকরণ করাও যে উলামায়ে কেরামকে অনুকরণ করাও যা, নবীকে অনুকরণ করাও তা। কাজেই উলামায়ে কেরাম নবীর নবীর নকশে কদমে চলে, কোরআন হাদিস পড়ে তারা সেই অনুযায়ী চলে। উলামায়ে কেরামের নামাজ দেখলে সাধারণ পাবলিক বুঝে নিতে পারবা যে এটাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ। নবীর রোজা দেখে সেভাবে উলামায়ে কেরামের রোজা দেখে রোজা রাখো, তারা তাহলে বুঝবা যে এটাই রসুলের রোজা। উলামায়ে কেরামের দাড়ি দেখে দাড়ি রাখো, বুঝবা যে এটা নবীওয়ালা দাড়ি। উলামায়ে কেরামের টুপি দাড়ি পাগড়ি দেখে সেভাবে আমল করো, বুঝবা যে এটাই হলো নবীওয়ালা আমল। এবার হুজুর বলেন, আল্লাহ পাক আরো বলেন, কুল, নবী আর একটা কথা বলে দাও উম্মতরে। তাহলে আমরা শুরু থেকে ওই কথার ফিনিশিং দিয়ে আসি। আমরা অনুসরণ করব কার? অনুকরণ করব কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে তো? নবীকে এখন দেখতেছি না, এখন অনুসরণ অনুকরণ করব কার? আহলে হক উলামায়ে কেরামের। বলেন কার? আহলে হক উলামায়ে কেরামের। জীবন ভরে সুদ খাইছি, ঘুষ খাইছি, বিভিন্ন সেক্টরে চাকরি করছি, দুর্নীতি যতদূর বাহুতি কুল হইছে আল্লাহর ফজলে ছাড়ি নেই। কইরে টরে যখন রিটায়ার্ড হয়ে গেছে সেই সময় তওবা পড়ছে।
পুলিশের চাকরি টাকরি করে পেনশন এসে আস্তাগফিরুল্লাহ আর কোনোদিন ঘুষ খাবো না। কে খাবো না? কয় চাকরি ছুটি গেছে। চাকরি থাকতে তুমি তো মেম্বার সাহেব ফেল করে কয় যে আর কোনোদিন ওই ভিজিএফ কার্ড বেশি টাকা খাবো না। কে খাবো না? কয় ছয় ভোটে ফেল করছি। তাহলে পাশ করলে তুমি তো অবহতে না। নব্বই বছরে বুড়ো নাকের মধ্যে পাইপ দিয়ে সেলাইন খাওয়াচ্ছে, বুড়ো তওবা আস্তাগফিরুল্লাহ আর কোনোদিন ডাকাতি করবো না। কে করবা না? কয় উঠার বল নাই, হাঁটুতে জোর নেই। নব্বই বছরে বুড়ো আস্তাগফিরুল্লাহ আর কোনোদিন জিনা করবো না। কে কয় যে আর করার সময় নেই তো, ডায়াবেটিস বত্রিশ। তাহলে শক্তি থাকতে তুমি তওবা করো নাই, তওবা করছো অসময় এসে। জীবন ভরে আকাম কুকাম করে তবলিগে তিন চিল্লা দিয়ে সরমুনায় এক গুল্লি দিয়ে কোন পীরের কাছে মুড়ি দইয়ে পাগড়ি তিনের খেতায় দিয়ে একটা বাইন্দে তেতাল্লিশে বন্ধের জুব্বা একটা গায়ে, ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তারখান, হাতে কোড়া লাঠি, পাঁচশো দানা তসবি, চশমা কপালে লাগাইয়া গোন গোন টিবরি মারে, উনি মুহাদ্দিস মুফতি হয়ে গেছে। ফতোয়া দেয় মৌলবী লাগে কোন শাগে, মৌলবী লাগে কোন শাগে। আলেমরা কি করে, হুজুররা কি করে? চারতলা টিফিনকারি পাঠায় নিয়েছে, পাবলিকের বাড়ি পাঠায় দেয়, চারতলা ভরে পাঠায় খাবার দেয়, জায়গায় বসে খাইয়ে খাইয়ে পেট ডলে। মৌলবীরা কি রে? মৌলবীরা কি করে? মৌলবীরা হলো প্রোডাক্টার, মৌলবীরা হলো টেকনিশিয়ান। মৌলবীরা কি করে? আমাদের এদিকে আছে না বেকারি আছে না, বেকারির ভিতরে বিস্কুট, কেক, পাউরুটি ইত্যাদি বানায় না? যারা বানায় তাদেরকে বলে টেকনিশিয়ান। যারা বানায় ভিতরে বসে দিনের বেলা কি ব্যানে করে আবার তারাই বেশি বেড়ায়? কতক্ষণ বেচে কারা? ওই ভ্যানালারা আলাদা আছে। এই ভ্যানালারা কি ওই পাউরুটি কেক বানাতে পারে? ওরা পারে প্যাডেল মেরে মেরে ওগুলো বেশি বেড়াতে, কালেকশন করে ওরা, ঠিক না? তো চার ঘন্টা টেকনিশিয়ানরা পাউরুটি কেক বানায় টানাইয়া থুইয়ে ওরা নাক ডেকে এসির রুমের মধ্যে যে ঘুমাচ্ছে, মোটা বেতন ওকে, মোটা বেতন ওকে। আর ওরা যা বানায় দিয়েছে তাই এই খরার মধ্যে দিয়ে, রোদের মধ্যে দিয়ে, ঝড় তুফানের মধ্যে দিয়ে বেশি বেশিয়া আরো টাকা কালেকশন করার সময় কত গ্যাঞ্জাম ফাসাদ করা লাগে। নাক বসকায় ফেলাই দিয়েছে, চাকা পাংসায় পাম ছাড়িয়ে দিয়েছে, খোড়াতি খোড়াতি বৃষ্টির মধ্যে দিয়ে ঠেলতে ঠেলতে আই নিয়ে টাকা কয়টা এনে দিয়েছে, ওকে দিয়েছে দশ ভাগের এক ভাগ আর মোটা বেতন ওকে। এইভাবে ওরা বেশি বেশি খাইয়ে মোটামুটি সংসার চালায় রাখতেছে। এখন কিছুদিন পর এর মধ্যে হিংসে ঢুকছে, হ্যাঁ মাত্র চার ঘন্টা কয়েন রুটি মুটি বানায়, শীতে শুয়ে থাকে, মোটা বেতন নেয়, আর আমরা দেশ ভরে ঘুরে বেড়াই। ও টেকনিশিয়ানকে লাগে কোন শাগে, টেকনিশিয়ানকে লাগে কোন শাগে? টাকা তো আমরা কামাই করি, বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়ে দোকানে দোকানে যাবে, ঝড় বৃষ্টি উপেক্ষা করে সবকিছু আমরা করে নিয়েছি। উন্ডা হয় যে তিন চার ঘন্টা একটু বিস্কুট বানায়, শীতে শুয়ে দেয় আর মোটা বেতন নেয়, ওকে লাগে কোন শাগে? এইগুলো যদি বেশকি বাড়ে তাহলে কেমন লাগে কোন তো দেই। তা ঠিক আছে, তোকে যদি খারাপ লাগে তাই তুই রুটি বানায় খা, তোরা কেক বিস্কুট বানায় নে, তা তো পারবা না বানাতি। কথা কন না কেন? তোরা তো তা পারবি না, বানাবি তো এরা, বেসবি তোরা। যদি তোদের বেসতিও খারাপ লাগে, এদের পর অভিযোগ লাগে, যা ব্যান খান তুই বাড়ি যা। যদি গেটি গুল্লি দিয়ে খেদায় দেয় তারপরে করি খাবি নাকি?
গেটি গুল্লি তো যদি তাড়ায় দেয় যে তোর বেশি খারাপ লাগে, টেকনিশিয়ানদের বড় অভিযোগ, মালিকের উপরে অভিযোগ, উনি বৈষম্য করে, তাহলে যা বের হয় আমার এখানে মাল তৈরি হবে, যার দরকার সে সে নিয়ে যাবে না, একটা মালও পড়ে থাকবে না, দোকানদাররা এসে সেখান থেকে নিয়ে যাবে। আগে নিত তো, এখন না ভ্যানে পৌঁছে দেয়, ঠিক না? ও দোস্ত, উলামায়ে কিরামরা বসে এই কারখানার ভিতরে আপনাদের চারতলা ভরে পাঠানে ভাত খাইয়া, এরা গাঁজা খায় না, এরা ভাতই খায়, ভাতের ফলাফলও দেখায় দেয়।